একটু এই একটু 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 ধরে, একটু সবাই একটু ধরেন। তুমি দেশবাসীর কাছে কিছু বলো, কি চাও তোমার? কি মাটি গোলা, এই যে ইন্দুরে মাটি করতেছে, ইন্দুরে যে চেয়ারের মধ্যে বসে সে টয়লেট করে। হ্যাঁ, সালাম আলাইকুম। এখন আমরা যাচ্ছি সোনু ভাইয়ের বাড়িতে। হ্যাঁ, কিসের জন্য ডাকছে এখন কি আপনি ভিডিওর মধ্যে দেখাবো, একটু পরেই দেখতে পারবে। তার বাড়িতে যাওয়ার জন্য রওনা দিতেছি, দেখি সে কি গড় আছে কিনা। সোনু ভাই বাড়িতে আছে? হ্যাঁ সোনু ভাই, হ্যাঁ তোমাকে আমরা দেখার জন্য আইছি, দেখি তোমার ট্যাঙ্গের অবস্থাটা কি। উপরে কোনো লাইট টাইট কিছুই নেই? হ্যাঁ
না, কারণ কিস্তা নাই, কিন্তু কুহি বাতি জ্বালাই।
না।
এই যে এই ভিডিওটাকে ঠিক মতো ধরো। হ্যাঁ, আপনি সামনে একটু সামনে আসো। হ্যাঁ, অন্ধকার তো ঘরের মধ্যে ক্যামেরা বাসবে না, একটু সামনে আসো।
তুমি
তোমার ট্যাঙ্কগুলা এই একটু দেখাও। হ্যাঁ, ক্যামেরার মধ্যে ট্যাঙ্কগুলা দেখাবো, ক্যামেরার মধ্যে ট্যাঙ্কগুলা জুম করে করে দেখাও।
তুমি ক্যামেরা দেখো,
একটা ছবি নিয়ে যাও, ছবিটা ঘুরানো পরে দেখেন যে অবস্থা, ঘরের অবস্থা, যে সমস্যাটা। হ্যাঁ, এই আল্লাহ, ঠিক আছে।
দেখুন
এই যে সব দিক দিয়ে আপনার এই যে পাকা, হ্যাঁ সব দিক দিয়ে পাকা, ঘরের অবস্থা খুব খাইল, দেখার মতো
কি দেখাই
ও
না, খুব খাইল।
কিছু রান্না করতে।
এই যে ট্যাঙ্কের সমস্যা হওয়ার কারণে সে চলাফেরা করতে পারে না, অনেক কষ্টের দিন কাটাইতেছে।
আল্লাহ। হ্যাঁ হ্যাঁ আল্লাহ।
তার ঘরের পরিবেশটা দেখেন, মানুষের এরকম পরিবেশ এখন আছে কিনা কোনো জায়গায়। দেখেন চেয়ারের মধ্যে দিয়ে যে টয়লেট করে।
না না করে
হ্যাঁ, এইদিকে আসো, ক্যামেরাটা নিয়ে আসো এইদিকে। যে এই যে চেয়ারের মধ্যে বসে সে টয়লেট করে। হ্যাঁ, তার যে অবস্থাটা খুবই একটা আশঙ্কা অবস্থা আছে, সে অনেক কষ্টের মধ্যে আছে।
বাবা।
দেখেন ভাই, প্রিয় দর্শক বাইরে দেখেন তার যে অবস্থাটা, বাজে পরিবেশে কোনো জায়গায় থাকে না। হ্যাঁ, এই যে মাটি গোলা, এই যে ইন্দুরে মাটি করতেছে, ইন্দুরে সবকিছু করতেছে। এখন তুমি দেশবাসীর কাছে কিছু বলো, কি চাও, তোমার কি দরকার,
বলো।
তোমার ট্যাঙ্গের চিকিৎসার জন্য কিছু বলো।
চিকিৎসার জন্য টাকা দশ টাকা টাকার দরকার।
তোমার কিরকম টাকা হলে তোমার এই চিকিৎসাটা করতে পারবা?
পঞ্চাশ হাজার।
কাতানি।
একটু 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 ধরে, একটু সবাই একটু ধরেন। তার একটু বাইরে নেয়, তার সমস্যাটা বেশি তো, একটু বাইরে, ঘরের ভিতরে অন্ধকার, একদম কানো কারেন্ট নাই, কোনো কিছু নাই।